শিখতে আসবেন না বাংলাদেশে হিন্দু ভাইরা এতটা নিরাপদ মাত্র কুড়ির মতো যতটা নিরাপদ এবং এখানে আমাদের ইসলাম ইসলামপন্থীরা সাধারণ মানুষ প্রাত জেগে মন্দিরগুলো পাহারা দিচ্ছে প্রাত জেগে মন্দির পাহারা দিচ্ছে এখানে আপনারা সাম্প্রদায়িক সম্প্রীতি আর ভাই আপনাদের সাম্প্রদায়িক পরিস্থিতির উন্নতিকরণ আমরা উদ্বিগ্ন আপনারা নিজেদের সাম্প্রদায়িক পরিস্থিতি উন্নত করতে পারছেন না বলে এর প্রতিক্রিয়া বাংলাদেশের উপর পড়ে কিনা সেটা নিয়ে আমরা মুসলিম শাসন এখানে প্রতিষ্ঠিত হয়েছে সালে এখান থেকে মুসলিম শাসন সমাপ্ত হয়েছে সতেরোশো সাতান্ন সালে বারোশো তিন বারোশো চার থেকে নিয়ে সতেরোশো সাতান্ন পর্যন্ত একটা কমিউনাল রায়ট বাংলাদেশে বটে নেই একটা সাম্প্রদায়িক দাঙ্গার ঘটনা ঘটে নাই আপনার তো সেখানে প্রতিদিন করছে প্রতিদিন করছে আমরা বড় উদ্বেগ ভারতের যে সমস্ত মিডিয়া এই প্রচারণা চালাচ্ছে তাদের বিপরীতে বাংলাদেশের মিডিয়ার দায়িত্ব ছিল তারা ফ্যাক্টস চেক করবে যে তারা যে সমস্ত ভিডিও দিয়ে এই ভিডিওগুলো কতটা বোয়া এটা যে ঘটনার সাথে সম্পর্কিত না আমরা দেখছি না মিডিয়া ফ্যাক্টস চেক করছে আমরা প্রথম আলো ডেইলি স্টারকে আমরা মনে করিয়ে দিতে চাই আপনাদের অতীত আমরা বলি তাই দেখি ওয়ান ইলেভেন আপনারা নিয়ে এসেছিলেন আপনারা বলেছেন ওয়ান ইলেভেন সরকার আপনাদের সরকার ওয়ান ইলেভেনের অপশাপে জাতির মাথার উপর আওয়ামী লীগের এই ফ্রাঙ্কেনস্টন দড়ব চেপে বসেছিল আপনারা দেশে চলমান যে অস্থিরতা কয়েকদিনের যে সরকারহীনতা এখানে যা করছে দলীয় কারণে করছে আওয়ামী লীগের হয়ে যে বনজ কুমার শত শত মানুষ হত্যা করেছে তার উপর যখন জনগণ চড়াও হবে আপনি সেটা সংখ্যা লোকেদের উপর চড়াও হওয়া বলতে পারেন না আওয়ামী লীগের হয়ে গ্রামে গঞ্জে প্রতিষ্ঠানে প্রতিষ্ঠানে যারা অপরাধ করেছে তাদের মধ্যে মুসলিম যেমন ছিল হিন্দু তেমন ছিল তাদের উপর যখন জনগণের কোপ প্রকাশিত হচ্ছে আপনারা সেটাকে রাজনৈতিক কূপ বলতে পারেন দক্ষিণ এশিয়ার ইতিহাসে এমনকি এশিয়ার ইতিহাসে এরকম কোন স্বৈরাচারীর সাথে আমরা বিগত শতাব্দীতে পরিচয় পরিচিত হই নাই কিন্তু বাংলাদেশের যে সাংবিধানিক কাঠামো কাঠামোটা এমন প্রধানমন্ত্রীর হাতে সকল ক্ষমতা মুঘল সম্রাটের মতো ক্ষমতা প্রধানমন্ত্রীর দিকে কেন্দ্রীভূত থিওরি অফ সেপারেশন অফ পাওয়ার যেটা আধুনিক রাষ্ট্রের জন্য একেবারে জরুরি এখানে সেটা অকার্যকর প্রধানমন্ত্রী জবাবদিহি করবেন সংসদের কাছে প্রেসিডেন্টের কাছে নয় আবার তিনি প্রধানমন্ত্রী আবার একই সাথে সংখ্যাগরিষ্ঠ দলেরও নেতা বিচার বিভাগ আলাদা করা হয়েছে কিন্তু বিচারক নিয়োগ দিচ্ছেন প্রধানমন্ত্রী বিশ্ববিদ্যালয়ের বিসি নিয়োগ দেবেন কে প্রেসিডেন্ট নিয়োগ দেবেন কিন্তু সেটাও করছেন প্রধানমন্ত্রী প্রেসিডেন্টের কাজ কি সরকারি দলের ইচ্ছা পত্রের নিচে শেষ পর্যন্ত একটা স্বাক্ষর দিয়ে দেওয়া আর কিছু না বছরের শুরুতে রাষ্ট্রপতির একটা বাসন থাকে এই বাসন মন্ত্রী পরিষদ লিখে দেয় তার ইচ্ছা তার পরামর্শ কোনো কিছু নাই আমি বলতে চাচ্ছি বিদ্যমান সিস্টেমটাই হচ্ছে একটা স্বৈরতন্ত্রী সিস্টেম তাহলে কি করতে হবে আপনাকে শুরুতে সংবিধান পরিবর্তন করতে হবে সংবিধান পরিবর্তন না করে কোনো উপায় নাই এবং যিনি প্রধানমন্ত্রী হবেন তিনি আওয়ামী লীগের সভাপতি বিএমপির সভাপতি ইসলামী আন্দোলনের চেয়ারম্যান প্রধানমন্ত্রী হচ্ছেন তিনি আর দলীয় চেয়ারম্যানের পদে থাকতে পারবেন না যিনি প্রধানমন্ত্রী হলেন দুই মেয়াদে প্রধানমন্ত্রী হওয়ার পরে তৃতীয় মেয়াদে তিনি আর প্রধানমন্ত্রী হতে পারবেন না তৃতীয় মেয়াদে তিনি প্রেসিডেন্ট হতে পারবেন না বাংলাদেশের যে আইন প্রণয়ন ব্যবস্থা আমাদের রাষ্ট্রের তিনটি সারা দুনিয়ায় বৃত্তি রাষ্ট্রের তিনটি একটা হচ্ছে আইন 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 বিভাগ বিভাগ এখানে যে কিভাবে নির্বাচিত হন জনগণের ভোটে জনগণের ভোট ব্যবস্থাই তো এখানেও কার্যকর ছিল ধরে নিলাম আমরা সেটা কার্যকর করেছি কিন্তু কারা আসছেন কারা আসছেন তারা কি জনগণের সকল দিকের প্রকৃত প্রতিনিধিত্ব করতে সক্ষম এখানে দুর্বলতা আছে ফলে আইন প্রণয়ন বিভাগকে ডেলে সাজাতে হবে আমরা প্রস্তাব করছি দুই কক্ষ বিশিষ্ট সংসদ ব্যবস্থা প্রবর্তন করুন একটা হবে নিম্নকক্ষ আরেকটা হবে উচ্চকক্ষ নিম্নকক্ষের সদস্যরা জনগণের প্রত্যক্ষ ভোটে নির্বাচিত হবেন উচ্চকক্ষের সদস্যরা কি হবেন উচ্চকক্ষের সদস্যরা রাষ্ট্রের গুরুত্বপূর্ণ রাষ্ট্রবিজ্ঞানী বুদ্ধিজীবী চিন্তাবিদ আলিম ওলামা দৃঢ়োষ্ঠীর প্রতিনিধি এবং যারা সৎ আমানতদার রাষ্ট্রীয় দায়িত্ব পালনে সক্ষম এবং পরীক্ষিত এই ধরনের মানুষদের সমন্বয়ে উচ্চকক্ষ গঠিত হবে আমেরিকায় উচ্চকক্ষ আছে নিম্নকক্ষ আছে ব্রিটেনে উচ্চকক আছে নিম্নকক্ষ আছে ভারতে উচ্চ আছে নিম্ন কক্ষ আছে আমরা কেবলমাত্র এই যে দুর্বৃত্তায়িত রাজনৈতিক সিস্টেমের মধ্যে অর্থ এবং পেশি শক্তি প্রয়োগের মাধ্যমে তথা কথিত নির্বাচনী ব্যবস্থার মাধ্যমে উঠে আসা নেতৃত্বের হাতে আমরা জাতির বাক্য সপে দিতে পারি না অনেক পরীক্ষা নিরীক্ষা হয়েছে অনেক অভিজ্ঞতা আমরা অর্জন করেছি সরকার এসেছেন নতুন সরকার এসেছেন ক্ষমতায় বসলেন কিছু কাজ করলেন যথেষ্ট নয় রাষ্ট্রের চরিত্রগত পরিবর্তনের কাজে আপনাদের হাত দিতে হবে এবং যদি যে সমস্ত সিস্টেম আমাদেরকে এই জায়গায় নিয়ে এসেছে এই সিস্টেম আপনি বহাল রাখেন তাহলে খুব সম্ভবত আপনি নিজেই স্বৈরাচারী হয়ে উঠবেন কিংবা আগামীকাল আরেকজন স্বৈরাচারীর সাথে আমাদেরকে লড়তে হবে আরেকজন স্বৈরাচারী চলে আসবে একটা কথা বলি এই যে বাংলাদেশে আভ্যন্তরীণ যে পরিস্থিতি এখানে হিন্দু মুসলিম সাম্প্রদায়িক সম্প্রীতি যে মাত্রায় আছে যে পর্যায়ে আছে এটা শুধু দক্ষিণ এশিয়ার জন্য না সারা দুনিয়ার জন্য একটা দৃষ্টান্ত আমরা কি লক্ষ্য করছি ভারতে হাজার হাজার ভিডিও তৈরি করা হচ্ছে ফ্রেক ভিডিও প্রচারণা চালানো হচ্ছে বাংলাদেশে হিন্দুদের উপর মাস্কেরিং হচ্ছে এবং ইসলাম প্রতিটা করছে সরকার এখন পর্যন্ত রাষ্ট্রীয়ভাবে কোনো প্রতিবাদ জানায় না অতি দ্রুত প্রতিবাদ জানান এবং ভারতকে জানান যে ভারত এমন একটা রাষ্ট্র বিজেপি বিগত নির্বাচনে পাঁচশত তিপ্পান্ন জন সংসদ সদস্য প্রার্থী দিয়েছে এদের মধ্যে মাত্র একজন ছিল মুসলমান এই সংসদে শাসক দল এন ডিএ মুসলমানরা সংসদ সদস্য হচ্ছেন নিপীড়িত জনগোষ্ঠী প্রতিদিন মুসলমানদের বিরুদ্ধে ধর্মীয় পরিচয়ের কারণে তাদের উপর নিষ্ঠুরতা নিপীড়ন তাদের ধ্বংস করা শুধুমাত্র মুসলিম নাম হওয়ার কারণে মবলিৎ সিং গণপিটুনিতে হত্যা বিভিন্ন সন্দেহজনক নানা অভিযোগ আরোপ করে গড় বাড়ি গুড়িয়ে দেওয়া হচ্ছে যত ধরনের অপরাধ করা সম্ভব সব ধরনের অপরাধ সেখানে হচ্ছে আপনারা আমাদেরকে সংখ্যালঘুদের অধিকার শেখাতে আসবেন না সংশোধন সংস্কার সব জায়গায় দরকার বাঙালি জাতির পিতা কে হবেন বাঙালি জাতির পিতা হবেন শামসুদ্দিন ইলিয়া শাহ শামসুদ্দিন ইলিয়া তিনি তেরোশো খ্রিস্টাব্দে এই সোনার গায়ে বসে বাংলার বিচ্ছিন্ন অঞ্চল সমূহকে রড় গৌড় হরিকেন সমতট ইত্যাদি অঞ্চল যেগুলো বিচ্ছিন্ন ছিল যেগুলো ইতিহাসের কোনো কালে একত্রিত হয় নাই বাঙালি জনগোষ্ঠী যেখানে বসবাস করতো সেগুলো আলাদা আলাদা জনপদ ছিল তিনি সবগুলোকে করে বাংলা নামক রাষ্ট্র গঠন করেছিলেন বলে উনিশশো সাতচল্লিশে আমরা আলাদা রাষ্ট্র করতে পেরেছি উনিশশো সালে আমরা বাংলাদেশ তৈরি করতে পেরেছি বাংলাদেশের যদি জাতির আ আদৌ রাখতেই হয় একজন নয় আমেরিকায় কয়েকজন আছেন বিভিন্ন দেশে অনেকেই আছেন শেখ মুজিবকেও রাখেন শামসুদ্দিন ইলিয়াসাকে বাদ দিয়ে নয় যদি কোনো বুদ্ধিজীবী যদি কোনো হিস্ট্রিয়ান মনে করেন যে না শামসুদ্দিন ইলিয়াসাকে তিনি মানবেন না কেন মানবেন না সেটা তিনি প্রমাণ করার জন্য আমাদের সামনে আসতে পারেন এবং যদি মনে করেন কেনই প্রস্তাব করছেন এই প্রস্তাবের পক্ষে ঐতিহাসিক যুক্তিগুলো উপস্থাপন করেন সেজন্য আপনারা যেখানে যেতে বলবেন আমরা যেতে প্রস্তুত আছি নিহার রঞ্জন তার বাঙালির ইতিহাস বাঙালার ইতিহাস আদি পর্বের মধ্যে লিখেছেন দীনেশ চন্দ্র সেন তার বৃহৎবঙ্গের মধ্যে লিখেছেন এমনকি বাংলাদেশের বাইরে অন্যান্য ভাষার বড় বড় ঐতিহাসিকরা এমনকি রাহুল শঙ্কৃতায়নের মতো ঐতিহাসিকরা তারা কি লিখেছে যে বাংলা নামক রাষ্ট্র বাঙালি নামক জনগোষ্ঠী অস্তিত্বই আসতো না ঐক্যবদ্ধ জনগোষ্ঠী অস্তিত্বই আসতো না যদি শামসুদ্দিন ইলিয়াস সেটা না করতে আরেকটা কথা বলি আপনারা জানেন ভারতে কিছুদিন আগে নালন্দা বিশ্ববিদ্যালয়ে প্রতিষ্ঠা করা হয়েছিল পুনঃপ্রতিষ্ঠা করা হয়েছিল দু হাজার চোদ্দ সালে সেটা পুনঃপ্রতিষ্ঠার সিদ্ধান্ত নেওয়া হয়েছিল এটা প্রায় দুই হাজার বছর আগের একটা বিশ্ববিদ্যালয় বিশ্ববিদ্যালয় নয় বিহার বিহার বলতে বৌদ্ধদের বিহার হচ্ছে সেটা মুসলমানদের কাছে খান কাজে এটা তারা বলেছেন বিশ্ববিদ্যালয় সমস্যা নেই বিশ্ববিদ্যালয় বলতে পারেন বলেন আরো অনেকগুলো বিহার ছিল তারা বলেছেন মুসলমানরা সেই বৌদ্ধ বিহারে আক্রমণ করেছেন এটা আমাদের পাঠ্যপুস্তকে ঢুকে পড়েছিল ঢাকা বিশ্ববিদ্যালয়ের হিস্ট্রির অধ্যাপক আকসাদুল আলম তিনি বলেছিলেন যে এটা তাবাকাতে নাসিরুতি আছে আমি চ্যালেঞ্জ করে দেখিয়েছি তাবাকাতে নাসিরুতি সেটা নেই এবং মিডিয়া আমি বলেছি তেইশ সালে সেটা ছিল পাঠ্যপুস্তকে চব্বিশ সালে সেটা বাদ দেওয়া হয়েছে তারা প্রুফ করতে পারেন নাই এই বিশ্ববিদ্যালয়কে পুরো জাগরিত করা হয়েছে এটা আমাদেরকে একটা শিক্ষা দিচ্ছে সেটা কি আমাদের পূর্বপুরুষ এই ভূমিতে বিশ্ববিদ্যালয় তৈরি করেছিলেন সোনার গায়ে বিশ্ববিদ্যালয় তৈরি হয়েছিল আড়াই শত বিঘা জমি শুধুমাত্রই ওই বিশ্ববিদ্যালয়ের এরিয়ার ভিতরে ছিল শরফুদ্দিন ইয়াহিয়া আমার এর শরফুদ্দিন আবু তামা সেটা প্রতিষ্ঠা করেছিলেন শরফুদ্দিন আবু তামে ছিলেন উস্তাদ ইয়াহিয়া ছিলেন ছাত্র শরফুদ্দিন আবু তামা সেটা প্রতিষ্ঠা করেছিলেন বারোশো পঁচাশি খ্রিস্টাব্দে বারোশো পঁচাশি থেকে নিয়ে বারোশো সাতাশি খ্রিস্টাব্দ এই সময় সেটা প্রতিষ্ঠা করা হয়েছিল অন্যত্র সকল ঐতিহাসিক নিদর্শনগুলোকে জাগ্রত করা হয়েছে আমাদের সেখানে ঐতিহাসিক নিদর্শনকে হত্যা করা হয়েছে নতুন সরকার আপনাদের আবশ্যকীয় দায়িত্ব হচ্ছে এই সোনার গায়ের বিশ্ববিদ্যালয়কে পুনর্গঠন করা পুনরুদ্ধার করা প্রত্নতাত্ত্বিক খনন করেন সেখানে বিশ্ববিদ্যালয়ের প্রাচীন স্থাপনার খুঁজ পেয়ে যাবেন একটা বিশ্ববিদ্যালয়ের কথা বলি সেটা হলো দারাস পাহাড়ি মাদ্রাসা পনেরোশো চার খ্রিস্টাব্দে প্রতিষ্ঠিত হয়েছিল তার নিদর্শনগুলো এখনো রয়ে গেছে এখনো স্থাপনার কাটামো রয়ে গেছে ধ্বংস ধ্বংস রয়ে গেছে এই বিশ্ববিদ্যালয়কে পূর্ণতা গরিত করতে হবে এটা আমাদের ইতিহাস এটা আমাদের আত্মপরিচয় এবং শিক্ষা ব্যবস্থাকে এরলে সাজাতে হবে শুধুমাত্র নতুন কমিশন আসলো এবং নতুন শিরো নাম হলো আমরা মেনে নেব না আমরা তদন্ত চালাবো আমরা নজরদারি করব কোথাও যদি একটা পোকা থেকে যায় সেই পোকাকে আমরা اكوতে রাখব না اكوতে রাখব আমি পরামর্শ দেব একশত দিন হয়ে যাওয়ার পর এই সরকারের একশত দিন হয়ে যাওয়ার পরে আমরা আরেকবার বসবো একশত দিন সরকার কি করলো না করলো সেটার উপর আমরা আলোচনা করব আলোচনা করবো ভুল করলে ভুল তরিয়ে দেব এবং পরবর্তী সময়ে সে সঠিকভাবে কিভাবে কাজ করতে পারে সে ব্যাপারে আমরা নির্দেশনা দেবো বিগত সরকারের স্বৈরতন্ত্র নতুন শিরোনামে আবার আসবে এটা আমরা হতে দিতে পারি না এটা কোনোভাবেই সম্ভব না শেষ কথাটা বলি সেটা হচ্ছে বাংলাদেশের সকল সেক্টরে সকল সেক্টরেই সংস্কার দরকার সবচেয়ে বেশি সংস্কার দরকার সংবিধানে সংবিধান যদি অক্ষত রাখেন তাহলে যে সরকার এসেছে এই অন্তর্বর্তীকালীন সরকারের কোনো অনুমোদন সংবিধানের মধ্যে নেই এই সরকারের অনুমোদন নাই সংবিধান বদলান সংবিধান সংশোধন কমিটি করবেন আমাদেরকে ডাকেন বলে আমার প্রতিনিধি ডাকেন আমরা সংবিধান বুঝি না পৃথিবীকে আমরাই তো প্রথম সংবিধান উপহার দিয়েছি ভাই আমরাই পৃথিবীকে প্রথম সংবিধান উপহার দিয়েছি মাত্রা শিক্ষা নিয়ে একটা কথা বলি তথাকথিত স্বীকৃতি দিয়েছিল সরকার এটা আলু না এটা খায় না মাথায় দেয় এরকম কোনো জিনিসই স্পষ্ট করতে পারে নাই এই যে স্বীকৃতি আইনকে কার্যকর করতে হবে কার্যকর এবং যথার্থ স্বীকৃতি নিশ্চিত করতে হবে স্কুল এবং কলেজগুলোতে ধর্মীয় শিক্ষক হিসেবে যাতা যাতে দৌড়ে হাদিস উত্তীর্ণরা সেখানে ভূমিকা পালন করতে পারেন কাজের পথগুলোতে তারা যেতে পারেন সরকারি মসজিদগুলোতে এবং ধর্ম সংশ্লিষ্ট জায়গাগুলোতে তারা যেতে পারেন বিদেশি বিশ্ববিদ্যালয়গুলোতে তারা উচ্চ শিক্ষার জন্য যেতে পারেন এই সমস্ত ব্যবস্থাপনা নিশ্চিত করতে হবে এ বিষয়ে আমাদের অনেক সুপারিশ আছে এটা নিয়ে আজ বলার দীর্ঘ সুযোগ নেই সময় নেই